নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ফাল্গুনী দোল পূর্ণিমা তিথিতে সামান্য তুলসী পাতা দিয়ে করতে পারেন ছটি উপায়, যা আপনার অর্থের অভাব তো দূর করবেই, তার সাথে সাথে ঘরে সুখ সমৃদ্ধি সৌভাগ্য আনবে এবং মানসিক অসুস্থতা থেকেও আপনি অনেকটা দূরে থাকবেন। আসুন জেনে নিই এই ছয়টি ছোট ছোট নিয়মের কথা। জ্যোতিষশাস্ত্র বলছে হোলি বা দোল পূর্ণিমা অত্যন্ত পুণ্যতিথি। এই পুণ্যতিথিতে সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য ঘরে অবশ্যই পুজো করা উচিত। বিশেষ করে আমাদের নিত্য পুজোতে নারায়ণের পুজো অবশ্যই করুন। এছাড়াও এই দিনে আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তার পুজো করবেন। দোল উৎসব আমরা পালন করি ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং গোপিনীরা যখন দোল খেলায়, রং খেলায়, আবির খেলায় মেতে উঠেছিলেন, সেটিকে কেন্দ্র করে বা মনে করে। হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে এই উৎসব পালিত হয়ে আসছে, রঙের উৎসব দোল। তাই দোল পূর্ণিমা তিথিতে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো অবশ্যই করতে হবে। যদি আপনার বাড়িতে থাকে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি, সেখানে পুজো করুন। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করুন, বালগোপালের পুজো করুন এবং সেই পুজোতে ভগবানকে ক্ষীর, লাড্ডু, দুধ থেকে তৈরি নৈবেদ্য অবশ্যই অর্পণ করবেন। তার সাথে তুলসী পাতা অবশ্যই দেবেন, কারণ তুলসী ছাড়া নারায়ণের পুজো সম্পন্ন হয় না। অনেকেই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো করেন। আপনার বাড়িতে যদি এমন প্রথা প্রচলিত থাকে তবে অবশ্যই করতে পারেন। দোল পূর্ণিমা তিথিতে সন্ধেকালে চতুর্মুখী প্রদীপ আপনার তুলসী স্থানে অবশ্যই জ্বালাবেন এবং সকালে তুলসী পুজো করার সময় সেখানে সবুজ রঙের আবির অর্পণ করবেন। মাতা তুলসীকে মিষ্টি অর্পণ করবেন, সাদা রঙের মিষ্টি। দোল পূর্ণিমা তিথিতে তিনটি তুলসী পাতা লাল কাপড়ে বেঁধে গোপালের পুজো করার সময় সেখানে রাখতে পারেন। এরপরে পুজো শেষ হয়ে গেলে সেই লাল কাপড়ে বাঁধা তুলসী পাতা আপনার অর্থ সংক্রান্ত সমস্যা এবং সম্পদ বৃদ্ধির জন্য আপনার বাড়ির যেখানে আপনি মূল্যবান জিনিস রাখেন, যেমন সোনা অথবা টাকা কড়ি, সেখানে অবশ্যই রাখুন।
দোল পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে তুলসী পাতা মিশিয়ে সেটি আপনার সারা বাড়িতে এবং ঘরে ছিটিয়ে দিন। এতে ঘরের নেতিবাচক শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে হলে দোল পূর্ণিমা তিথিতে একুশটি গোমতী চক্র শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। এতে ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে উন্নতি হয়। এই পূর্ণিমার আগের দিনে অনুষ্ঠিত হয় হোলিকা দহন। হোলিকা দহনের ছাই অত্যন্ত পবিত্র। এই ছাই আপনি আপনার বাড়িতে আনতে পারেন, সারা বাড়িতে আপনি ছেটাতে পারেন। এতে কিন্তু আপনার পরিবারের নেগেটিভিটি দূর হবে। অনেকে মা লক্ষ্মীকে খুশি করতে আর্থিক সংক্রান্ত সমস্যা থেকে নিজেদের বাঁচাতে হোলিকা দহনের আগুনে নারকেল নিবেদন করেন। এতে আর্থিক সংকট দূর হয়। জ্বলন্ত হোলিকা দহনের আগুনে নারকেলের সাথে পান সুপারিও নিবেদন করতে পারেন, ধন সম্পদ বৃদ্ধি পাবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।